প্রার্থনা, রবীন্দ্রনাথ ঠাকুর। চিত্ত যেথা ভয়শূন্য, উচ্চ যেথা শির, জ্ঞান যেথা মুক্ত, যেথা গৃহের প্রাচীর আপন প্রাঙ্গণ তলে দিবস সর্বরী বসুধারে রাখে নাই খণ্ড ক্ষুদ্র করি, যেথা বাক্য হৃদয়ের উৎস মুখ হতে উচ্ছ্বসিয়া ওঠে, যেথা নির্বারিত স্রোতে দেশে দেশে দিশে দিশে কর্মধারা ধায় অজস্র সহস্রবিধ চরিতার্থতায়, যেথা তুচ্ছ আচারের মরু বালুরাশি বিচারের স্রোতপথ ফেলে নাই রাশি, পৌরুষেরে করেনি শতধা নিত্য যেথা তুমি সর্বকর্মর চিন্তা আনন্দের নেতা, নিজ হস্তে নির্দরে আঘাত করি পিত, ভারতের সেই স্বর্গে কর জাগরিত।
WBCHSE Class 12 বাংলা পরীক্ষার উপযোগীভাবে রবীন্দ্রনাথ ঠাকুরের প্রার্থনা কবিতার সারাংশ, বিশ্লেষণ, প্রশ্নোত্তর ও সংক্ষিপ্ত জীবনী একত্রে সুন্দরভাবে সাজিয়ে দিলাম। কবিতার নাম প্রার্থনা, কবি রবীন্দ্রনাথ ঠাকুর, গ্রন্থ নৈবেদ্য, 72তম কবিতা। কবিতার সারাংশ। এই কবিতায় কবি রবীন্দ্রনাথ ঠাকুর ঈশ্বরের কাছে একটি আদর্শ দেশের জন্য প্রার্থনা করেছেন, যে দেশ হবে ভয়মুক্ত, জ্ঞানমুক্ত ও আত্মমর্যাদাবোধে উদ্দীপ্ত। সেই দেশের মানুষ থাকবে অজ্ঞতা, গোঁড়ামি, সংকীর্ণতা ও কুসংস্কার মুক্ত। কবি এমন একটি জাতির স্বপ্ন দেখেছেন যেখানে চিন্তা ও কর্মের প্রবাহ অবাধ, বাক্য হৃদয়ের গভীরতা থেকে উৎসারিত, জ্ঞান সর্বত্র মুক্তভাবে প্রবাহিত এবং মানুষ নিজের শক্তিতে মাথা উঁচু করে বাঁচবে। তিনি প্রার্থনা করেছেন, হে পরম পিতা, তোমার হাতের কঠোর আঘাতে ভারতের মানুষকে জাগিয়ে দাও, যেন আমাদের এই প্রিয় দেশ জেগে ওঠে সত্য, স্বাধীনতা, ন্যায় ও মানবিকতার সেই স্বর্গে। সংক্ষেপে, এই কবিতা এক আদর্শ সমাজ ও স্বাধীন ভারতের স্বপ্ন। এটি শুধু ধর্মীয় প্রার্থনা নয়, বরং আত্মিক জাগরণের আহ্বান। বিশ্লেষণ: ভাব, রূপ, ভাষা, ছন্দ। ভাব বিশ্লেষণ: কবির প্রার্থনা একটি ভয়মুক্ত, স্বাধীন ও আলোকিত ভারতের জন্য। তিনি মানুষকে আহ্বান করেছেন জ্ঞান, সত্য, মানবিকতা ও স্বাধীন চিন্তার পথে। কবিতার মূল ভাব আত্মমুক্তি, জাতীয় জাগরণ ও মানবিক উন্নতি। রূপ বিশ্লেষণ: কবিতাটি একটি গীতিময় প্রার্থনা রূপে লেখা। এখানে কোনো আনুষ্ঠানিক ছন্দ নেই, এটি গদ্য ছন্দে, ফ্রি ভার্সে রচিত। প্রতিটি চিত্র ও শব্দের মাধ্যমে কবি একটি আদর্শ পৃথিবীর ছবি এঁকেছেন। ভাষা ও অলঙ্কার: ভাষা গম্ভীর, ভাবগভীর ও কাব্যিক। ব্যবহৃত অলঙ্কার রূপক, অনুপ্রাস, উপমা। উদাহরণ: চিত্ত যথা ভয়শূন্য, মনের মুক্তি রূপকের মাধ্যমে প্রকাশিত। কবিতার ভাষা সহজ, কিন্তু অর্থে গভীর ও অনুপ্রেরণামূলক। ছন্দ: এটি অছন্দবদ্ধ কবিতা, কিন্তু তার ভিতরে গীতিময় ছন্দধ্বনি আছে। আবৃত্তির জন্য উপযোগী ছন্দময়তা বজায় রয়েছে।
Exam oriented important Q&A, WBCHSE Class 12 Bangla প্রশ্ন উত্তর। কবিতার কবি কে এবং কোন কাব্যগ্রন্থ থেকে গৃহীত? উত্তর, কবি রবীন্দ্রনাথ ঠাকুর। কবিতাটি নৈবেদ্য কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত, 72 নম্বর কবিতা। Chitto Jetha Bhoyshunyo এর দ্বারা কবি কি বোঝাতে চেয়েছেন? উত্তর, কবি এমন একটি সমাজ কামনা করেছেন যেখানে মানুষের মনে থাকবে না কোনো ভয়, না সামাজিক, না রাজনৈতিক, না ধর্মীয়। সেখানে মানুষ স্বাধীনভাবে চিন্তা ও সত্য কথা বলতে পারবে। জ্ঞান যেথা মুক্ত বাক্যটির অর্থ কী? এখানে কবি এমন এক জগতের কথা বলেছেন যেখানে জ্ঞান ও শিক্ষা সবার জন্য উন্মুক্ত থাকবে। অজ্ঞানতা ও কুসংস্কারের বন্ধন থেকে মুক্ত হয়ে মানুষ সত্য জ্ঞান অর্জন করবে। তুমি সর্বকর্ম চিন্তা আনন্দের নেতা ব্যাখ্যা করো। কবি ঈশ্বরকে জীবনের সকল কর্ম, চিন্তা ও আনন্দের পথ প্রদর্শক হিসেবে স্বীকার করেছেন। তিনি প্রার্থনা করেছেন যেন ঈশ্বর মানুষের সকল কাজ ও চিন্তাকে সঠিক পথে পরিচালিত করেন। কবিতার মূল ভাব বা উদ্দেশ্য কী? কবিতার মূল ভাব একটি ভয়মুক্ত, জ্ঞানসমৃদ্ধ, স্বাধীন ও মানবিক সমাজের সৃষ্টি। এটি রবীন্দ্রনাথের একটি জাতীয় ও মানবিকতাবাদী প্রার্থনা। কবির সংক্ষিপ্ত জীবনী, WBCHSE পরীক্ষার উপযোগীভাবে। রবীন্দ্রনাথ ঠাকুর 1861-1941, বাংলা সাহিত্যের বিশ্বকবি। জন্ম কলকাতার জোড়াসাঁকের ঠাকুর পরিবারে। পিতা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর, মাতা সারদা দেবী। শৈশবে গৃহশিক্ষকের কাছে শিক্ষা লাভ করেন। পরে ইংল্যান্ডে গিয়ে ব্যারিস্টারি পড়তে গেলেও অসম্পূর্ণ রেখেই দেশে ফেরেন। তিনি ছিলেন কবি, সাহিত্যিক, সঙ্গীতকার, চিত্রকার, শিক্ষাবিদ ও দার্শনিক। তার বিখ্যাত কাব্যগ্রন্থ মানসী, সোনার তরী, গীতাঞ্জলি, বলাকা, মহুয়া, নৈবেদ্য। 1913 সালে গীতাঞ্জলি কাব্যের জন্য তিনি নোবেল পুরস্কার লাভ করেন। তার গান জনগণ মন ভারতের জাতীয় সঙ্গীত হিসেবে স্বীকৃত। 7ই অগস্ট 1941 সালে তিনি পরলোক গমন করেন। সারসংক্ষেপ, প্রার্থনা কবিতা এক অনন্ত আবেদন, এক এমন দেশের জন্য যেখানে মানুষ স্বাধীনভাবে চিন্তা করবে, সত্য কথা বলবে, জ্ঞানচর্চায় মুক্ত থাকবে এবং ঈশ্বরের আশীর্বাদে মানবতা জেগে উঠবে।
5। তুমি সর্বকর্ম চিন্তা আনন্দের নেতা, এর তাৎপর্য কি? ঈশ্বরই মানুষের সমস্ত কর্ম, চিন্তা ও আনন্দের দিক নির্দেশক। 6। প্রার্থনা কবিতাটি কেমন প্রকৃতির? এটি গীতিময়, ভাবগভীর ও প্রার্থনামূলক কবিতা। 7। ভয়শূন্য চিত্ত প্রতিষ্ঠা করতে গেলে কি দরকার? সত্যের প্রতি আস্থা, ন্যায়চেতনা ও শিক্ষা। 8। কবিতায় স্বর্গ শব্দের রূপক অর্থ কি? আদর্শ সমাজ বা মানসিক মুক্তির অবস্থান। বা 5 নম্বরের প্রশ্নোত্তর, ব্রড অ্যানালিটিক্যাল কোয়েশ্চেন্স। 1। প্রার্থনা কবিতার মূল ভাব বিশ্লেষণ করো। এই কবিতায় কবি এমন একটি আদর্শ দেশের স্বপ্ন দেখেছেন যেখানে মানুষ ভয়মুক্ত, জ্ঞানমুক্ত, কর্মঠ ও মানবিক হবে। তিনি প্রার্থনা করেছেন যেন ভারতবাসী সংকীর্ণতার প্রাচীর ভেঙে বেরিয়ে আসে এবং জ্ঞানের আলোকধারায় উন্নত জীবনে পৌঁছায়। এটি রবীন্দ্রনাথের মানবতাবাদী ও জাতীয় চেতনার কাব্যিক প্রকাশ। 2।
কবিতায় জ্ঞান যেথা মুক্ত ও চিত্ত যেথা ভয়শূন্য, এই দুই ধাপের সম্পর্ক বিশ্লেষণ করো। ভয়মুক্ত চিত্ত না থাকলে জ্ঞান মুক্ত হয় না। ভয় মানুষকে চিন্তা ও সত্য বলার ক্ষমতা থেকে বঞ্চিত করে। তাই ভয়মুক্ত মনই মুক্ত জ্ঞানের জন্ম দেয়। দুটি ভাব একে অপরের পরিপূরক। ৩। তুচ্ছ আচারের মরু বালুরাশি উক্তির ভাবার্থ ব্যাখ্যা করো। কবি বলেছেন, সংকীর্ণতা ও গোঁড়ামিপূর্ণ আচরণ যেন বিশাল মরুভূমির বালি, যা সত্যের প্রবাহকে গ্রাস করে ফেলে। কবি চান এই শুষ্কতা দূর হোক, যেন সমাজে জ্ঞানের স্রোত প্রবাহিত হয়। ৪। কবিতার ভাষা ও রূপ নিয়ে আলোচনা করো। গদ্যছন্দে লেখা হলেও কবিতায় গীতিময়তা আছে। শব্দচয়ন ভাবানুগ, অলঙ্কারে রূপক ও অনুপ্রাস ব্যবহৃত। ছন্দবদ্ধ না হলেও ছন্দধ্বনি বজায় আছে। ৫। প্রার্থনা কবিতার শিক্ষণীয় দিক কি? মানুষকে সত্য, জ্ঞান, স্বাধীনতা ও মানবতার পথে চলার আহ্বান। এটি নৈতিক জাগরণের কবিতা। বা ৮ নম্বরের প্রশ্নোত্তর, ক্রিয়েটিভ বা অ্যানালিটিক্যাল। ১। প্রার্থনা কবিতায় রবীন্দ্রনাথের মানবতাবাদী দৃষ্টিভঙ্গি বিশ্লেষণ করো। কবি সমাজের সব মানুষকে ভেদাভেদ ও ভয়ের ঊর্ধ্বে তুলে আনতে চেয়েছেন। তিনি এমন এক বিশ্বকল্পনা করেছেন যেখানে মানুষের মধ্যে থাকবে মুক্ত চিন্তা, যুক্তিবোধ, সহানুভূতি ও জ্ঞানের সমতা। তার মানবতাবাদ ধর্ম, জাতি বা ভৌগোলিক সীমা অতিক্রম করেছে। এটি এক বিশ্ব নাগরিকতার কাব্যিক রূপ। ২। ভয়শূন্য চিত্ত থেকে ভারতের সেই স্বর্গে কর জাগৃত পর্যন্ত কবিতার ভাবপ্রবাহ ব্যাখ্যা করো। কবি শুরু করেছেন মনের মুক্তি দিয়ে, যেখানে ভয় নেই। তারপর এসেছে জ্ঞানের মুক্তি, সংকীর্ণতা দূরীকরণ, কর্মের ধারার প্রবাহ এবং অবশেষে ঈশ্বরের কাছে প্রার্থনা, যেন এই দেশ জেগে ওঠে সেই মুক্তির স্বর্গে। এটি ভাবের ধাপে ধাপে উন্নয়ন। ৩। কবিতায় ঈশ্বরের ভূমিকা কিভাবে প্রতিফলিত হয়েছে? ঈশ্বর এখানে কেবল ধর্মীয় নয়, এক মহাশক্তি, যিনি সত্য, জ্ঞান ও ন্যায়ের পথ প্রদর্শক। কবি ঈশ্বরকে আহ্বান করেছেন মানবিক সমাজ নির্মাণে নেতৃত্ব দিতে। ৪। আজকের সমাজে প্রার্থনা কবিতার প্রাসঙ্গিকতা ব্যাখ্যা করো। আজও সমাজে ভয়, সংকীর্ণতা, গোঁড়ামি ও অন্যায় বিদ্যমান। তাই রবীন্দ্রনাথের প্রার্থনা আজও সমান প্রাসঙ্গিক। শিক্ষিত, সত্যনিষ্ঠ মানবিক সমাজ গঠনে এই কবিতা এক চিরন্তন দিশারি। পোয়েট্রি সেকশন, ১ নম্বর প্রশ্ন, এমসিকিউ। কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? নৈবেদ্য। ২। চিত্ত যেথা ভয়শূন্য কার উদ্দেশ্যে প্রার্থনা? সৃষ্টিকর্তার কাছে। ৩। বিচারের স্রোতপথ কথাটি দ্বারা কি বোঝানো হয়েছে? মানব মুক্তির পথ।
2 নম্বর প্রশ্ন, Chitto Jetha Bhoyshunyo পংক্তিটির তাৎপর্য লিখো। কবি এমন একটি দেশের কল্পনা করেছেন যেখানে মন ভয়মুক্ত ও মানুষ মুক্ত চিন্তার অধিকার পায়। 5 নম্বর প্রশ্ন বিশ্লেষণ। কবিতাটি এক মহান প্রার্থনা, যেখানে রবীন্দ্রনাথ এমন একটি স্বাধীন, যুক্তিনিষ্ঠ, কর্মপ্রবণ ভারতের স্বপ্ন দেখেছেন। ধর্ম, বর্ণ, প্রথা, সংকীর্ণতার দেয়াল যেন না থাকে, এমন সমাজ কামনা করেছেন। এটি জাতীয় জাগরণের প্রতীক। 8 নম্বর প্রশ্ন, কবিতায় রবীন্দ্রনাথ ঠাকুরের মানবতাবোধের প্রকাশ আলোচনা করো। উত্তর, কবি মানুষকে সর্বোচ্চ স্থানে স্থাপন করেছেন। তিনি চান এমন এক সমাজ যেখানে ভয়, অন্ধবিশ্বাস, সংকীর্ণতা থাকবে না, যেখানে বাক্য হৃদয়ের উৎসমুখ হতে উচ্ছ্বসিয়া উঠে। এই পংক্তিতে দেখা যায় মুক্ত চিন্তা ও মানবিক সত্যের প্রতি বিশ্বাস। এইভাবে মানবতাবাদী কবিতার মূল ভাব। 2 নম্বর প্রশ্ন, বনলতা সেন কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? বনলতা সেন। 2 নম্বর প্রশ্ন, কবির কাছে বনলতা সেন কি প্রতীক? শান্তি ও আশ্রয়ের প্রতীক। 5 নম্বর প্রশ্ন, কবির ক্লান্ত জীবনের নির্জনতার মধ্যে বনলতা সেন এক শান্তির প্রতীক হিসেবে এসেছে। 8 নম্বর প্রশ্ন, ক্লান্ত প্রাণ এক কবিতায় আধুনিক মানুষের নিঃসঙ্গতার প্রতিচ্ছবি আলোচনা করো। 3 নম্বর প্রশ্ন, সকালের আলো, সুকান্ত ভট্টাচার্য। 1 নম্বর প্রশ্ন, কাব্যগ্রন্থের নাম ছাড়পত্র। 2 নম্বর প্রশ্ন, আলো প্রতীক কি বোঝায়? বিপ্লব ও নতুন জীবনের আশা। 5 নম্বর প্রশ্ন, কবিতায় শিশুর প্রতীক নবজীবন ও বিপ্লবী আশার প্রতীক। 8 নম্বর প্রশ্ন, কবিতায় কবির সমাজ চেতনা ও বিপ্লবী দৃষ্টিভঙ্গি আলোচনা করো। গদ্য অংশ, Nana Ranger Din, অজিতেশ বন্দ্যোপাধ্যায়। 1 নম্বর প্রশ্ন, লেখকের নাম অজিতেশ বন্দ্যোপাধ্যায়। 2 নম্বর প্রশ্ন, Nana Ranger Din বলতে কি বোঝানো হয়েছে? শৈশব জীবনের বিভিন্ন মধুর অভিজ্ঞতা। 5 নম্বর প্রশ্ন, লেখক শৈশব স্মৃতির মাধ্যমে সমাজ জীবনের সহজ আনন্দ প্রকাশ করেছেন। 8 নম্বর প্রশ্ন, শৈশব স্মৃতি রচনায় লেখকের মানবিক দৃষ্টিভঙ্গি বিশ্লেষণ করো। 2 নম্বর প্রশ্ন, হারুন সালেমের মাসি, সৈয়দ মুস্তাফা সিরাজ। 1 নম্বর প্রশ্ন, লেখক কে? সৈয়দ মুস্তাফা সিরাজ। 2 নম্বর প্রশ্ন, মাসি চরিত্রটি কেমন? সহজ, মানবিক, সমাজ সচেতন। 5 নম্বর প্রশ্ন, গল্পটি সাম্প্রদায়িক সম্প্রীতির প্রতীক। 8 নম্বর প্রশ্ন, গল্পে মানবতা ও ধর্মনিরপেক্ষতার প্রকাশ আলোচনা করো। ব্যাকরণ ও রচনাশৈলী। 1 নম্বর প্রশ্ন, সংশোধন বা বিপরীতার্থক বা সমার্থক। 1 নম্বর প্রশ্ন, ভয়শূন্য, বিপরীতার্থক ভয়পূর্ণ। 2. উচ্চ, সমার্থক মহান। 3. নেতা, সমার্থক পথ প্রদর্শক।
৫ নম্বর প্রশ্ন, পত্র, প্রতিবেদন বা অনুচ্ছেদ। ১ নম্বর প্রশ্ন, বিদ্যালয়ে বৃক্ষরোপণ অভিযান বিষয়ে প্রতিবেদন। ২ নম্বর প্রশ্ন, প্লাস্টিক বর্জনী প্রকৃতি রক্ষা বিষয়ে অনুচ্ছেদ। ৩ নম্বর প্রশ্ন, বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া অনুষ্ঠানের উপর পত্র। রবীন্দ্রনাথ ঠাকুরের সংক্ষিপ্ত জীবনচরিত। ব্যক্ত ওরিয়েন্টেড পরীক্ষা। রবীন্দ্রনাথ ঠাকুর ১৮৬১ থেকে ১৯৪১ ছিলেন বাংলা সাহিত্যের সর্বশ্রেষ্ঠ কবি ও নোবেলজয়ী সাহিত্যিক। জন্ম কলকাতার জোড়াসাঁকোর ঠাকুরবাড়িতে। পিতা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর। ছোটবেলা থেকেই কবিতা লেখার ঝোঁক। ১৯১৩ সালে গীতাঞ্জলি কাব্যের জন্য নোবেল পুরস্কার পান। তিনি ছিলেন কবি, গল্পকার, নাট্যকার, প্রাবন্ধিক, সঙ্গীতকার ও শিক্ষাবিদ। শান্তিনিকেতন প্রতিষ্ঠা করেন। তার রচনায় মানবতাবাদ, প্রকৃতি প্রেম ও আধ্যাত্মিক চেতনা প্রতিফলিত হয়েছে।
প্রার্থনা, কবি রবীন্দ্রনাথ ঠাকুর কবিতার HS 2025 পরীক্ষার জন্যে সাবধানতার সঙ্গে তৈরি করা ফাইনাল সাজেশন সেট দেওয়া হল, যেখানে ১, ২, ৫ ও ৮ নম্বরের ধরনের গুরুত্বপূর্ণ প্রশ্ন বিশ্লেষণ এবং উত্তর দেওয়া হয়েছে। অবশ্যই নিজে পুনরায় পড়ো, নমুনা লিখো এবং সময় নিয়েও প্রস্তুতি করো। নম্বর ১, সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন উত্তর। প্রশ্নসমূহ: কবি Chitto Jetha Bhoyshunyo বলতে কি বোঝাতে চান? উত্তর, এখানে কবি এমন একটি চেতনায় কথা বলছেন যেখানে মানুষের মনের ভিতরে কোনো ভয় থাকবে না, মানুষের চিন্তা স্বাধীন ও নির্ভয় হবে, অর্থাৎ ভয়ের বালুকা থাকবে না। ২. জ্ঞান যথা মুক্ত, এই অংশে কী ভাব আছে? উত্তর, জ্ঞান যথা মুক্ত অংশে কবি চায় যে জ্ঞান বা শিক্ষা থাকবে বদ্ধ ধরনে নয়, মানুষ মুক্তভাবে চিন্তা করবে, সত্য জানবে, মুক্তভাবে জ্ঞান অর্জন করবে। ৩. তুচ্ছ আচারের মরুবালু রাশি, এখানে কবি কিকে তুচ্ছ আচার বলছেন? উত্তর, তুচ্ছ আচারের মরুবালু রাশি বলতে কবি বোঝাচ্ছেন সামাজিক নিয়ম, আচরণ, বিচার ব্যবস্থা যদি হয় ছোটখাটো, ক্ষুদ্র মনোবৃত্তি দ্বারা দৃষ্টিকোণ সীমাবদ্ধ হয়, তাহলে তা মরুভূমির বালি মতো যা সমগ্রতাকে শুষে ফেলে। এখানে কবি সেই ক্ষুদ্র ও সংকীর্ণ আচার বিচারকে নিন্দা করেছেন। ৪ নম্বর, নিজ হস্তে নির্দয় আঘাত করি, এই অংশে কবি ঈশ্বরের প্রতি নিজ দায়বোধ ব্যক্ত করছেন, বলছেন, হে পিতা, আমিই নিজ হস্তে হয়তো মানুষের ক্ষেত্রে, দেশের ক্ষেত্রে নির্দয় হয়ে পড়েছি, এখন তুমি আমাকে সেই দেশের পুনর্জাগরণের জন্যে শক্তি দাও।
৫ নম্বর, কবিতার শেষে কেন পিতহ ভারতেরই সেই স্বর্গে কর জাগরিত বলা হয়েছে? উত্তর, কবিতার শেষে পিতহ ভারতেরই সেই স্বর্গে কর জাগরিত বলার মাধ্যমে কবি এই দেশ ভারতকে রয়েছে এক বিশেষ দায়িত্ব ও সম্ভাবনায়। দেশটা হোক মুক্ত, মানবিক, জ্ঞানভিত্তিক এক স্বর্গরূপ পরিবেশ। সেই কারণে তিনি ঈশ্বরকে বলছেন ভারতকে সেই অবস্থায় জাগিয়ে তোল। নাম্বার ২, মধ্যম দৈর্ঘ্যের উত্তর ও বিশ্লেষণ। প্রশ্নসমূহ। কবিতার ভাববস্তু বিশ্লেষণ করো। ২. কবির ভাষা ও অলঙ্কার চিহ্নিত করো। ৩. বাক্য হৃদয়ের উৎসমুখ হতে উচ্ছ্বসিয়া উঠে, এই লাইন থেকে কি বোঝা যায়? ৪. দেশের মানুষের জন্যে কবি যে আদর্শ চিত্র এঁকেছেন সেটি বর্ণনা করো। ৫. কবিতায় স্বাধীনতা ও মানবিকতার যে চেতনা পাওয়া যায় তার আধুনিক প্রাসঙ্গিকতা আলোচনা করো। বিশ্লেষণসহ উত্তর। ১. ভাববস্তু। এই কবিতায় রবীন্দ্রনাথ ঠাকুর এক গভীর প্রার্থনা আহ্বান করেছেন মানুষের মনের ভয়ের অবসান, জ্ঞানের মুক্ত প্রবাহ, সংকীর্ণ আচরণ ও বিচার থেকে মুক্তি, কর্মধারার বিস্তৃতি ও দেশকে এক অনুপ্রেরণাদায়ী সামাজিক পরিবেশে রূপান্তরের বাসনা। তিনি চেয়েছেন একটি আদর্শ ভারত যেখানে জনগণ মুক্ত, দায়বদ্ধ ও মানবিকভাবে জীবনযাপন করবে। ২. ভাষা ও অলঙ্কার। ১. ভাষা সহজ কিন্তু গভীর, সহজ শব্দের মাধ্যমে উচ্চ ভাব প্রকাশ। ২. অলঙ্কার, উপমা অর্থাৎ তাতল সৈকতে বাড়িবিন্দু সম। রূপক, মরুবালু রাশি অর্থাৎ তুচ্ছ আচারের প্রতিশব্দ। অনুপ্রাস অর্থাৎ চিন্তা ও কর্মের ধারা ধায় প্রতিশব্দ। এছাড়া এক ধরনের ভাবানুবাদ বা ভাববর্ধন ব্যবহার রয়েছে, যেমন উচ্চ জ্যাথাশির। ৩. বাক্য হৃদয়ের উৎসমুখ হতে উচ্ছ্বসিয়া উঠে, এই লাইন থেকে কি বোঝা যায়? এই লাইন থেকে বোঝা যায় যে কবি এমন এক সমাজ চান যেখানে মানুষের হৃদয় থেকে সরাসরি বাক্য উচ্চারিত হয়, নিঃসংশয়ে, বিনাধীনে, মনের গভীর ভাব প্রকাশ পায়, অর্থাৎ ভেতরের কথা স্বাধীনভাবে উচ্চারণ হয়। ৪. দেশের মানুষের জন্যে কবি যে আদর্শ চিত্র এঁকেছেন সেটি বর্ণনা করো। কবি চায় যেখানে মানুষের মন ভয়ে বাধা নয়, মাথা উঁচু করে দাঁড়াবে, অর্থাৎ উচ্চ জ্যাথা শির, জ্ঞান মুক্তভাবে প্রবাহিত হবে, গৃহ বা বুড়ো প্রাচীর সীমাবদ্ধতা তৈরি করবে না, কর্মধারা নিরবিচ্ছিন্ন ও বহুমুখী হবে, অর্থাৎ দেশে দেশে দিশে দিশে কর্মধারা ধায়, তুচ্ছ বিচার বাতিল থাকবে, ন্যায় প্রতিষ্ঠিত হবে।
৫. কবিতায় স্বাধীনতা ও মানবিকতার যে চেতনা পাওয়া যায় তার আধুনিক প্রাসঙ্গিকতা আলোচনা করো। আজকালও এই ভাবনা বেশ প্রাসঙ্গিক। ভয়ের রাষ্ট্রীয় সামাজিক বাঁধন, শিক্ষার সংকীর্ণতা, দ্বিচারিতা বা বিচার ব্যবস্থার দুর্বলতা আজও বিদ্যমান। কবিতার আহ্বান আজকের শিক্ষার্থী, নাগরিক, দেশের জন্য সার্বজনীন মুক্তি, মানবাধিকারের মনোবল ও জ্ঞানের সমাজ গঠনের দিকে দৃষ্টিপাত করে। নাম্বার ৫, বিস্তৃত উত্তর প্রশ্ন ও বিশ্লেষণ। সম্ভাব্য প্রশ্ন। ১. পুরো কবিতাটি বিশ্লেষণ করো, ভাব, বিষয়, রূপ, শিক্ষণীয়তা। ২. কবিতার সংকলন প্রেক্ষাপট ও কবির ভবিষ্যৎ পাঠকদের জন্যে কী বার্তা দিচ্ছেন। ৩. আপনি যদি প্রার্থনা কবিতার আদর্শ অনুযায়ী একটি আধুনিক সমাজ ডিজাইন করতেন, তার মূল উপাদান কি কি হতো, বিশ্লেষণ সহ বলো। ৪. কবিতায় জ্ঞানযাথা মুক্ত ও কর্মধারার ধায়ের মধ্যকার সম্পর্ক বিশ্লেষণ করো। বিশ্লেষণ ও উত্তর নির্দেশিকা। প্রথমে কবিতার সারাংশ লিখে এবং ধাপে ধাপে বিষয়বস্তু রূপীকরণ করো। দ্বিতীয়ভাবে রূপ, ভাষা, অলঙ্কার, ছন্দ উপাদান বিশ্লেষণ করো। তৃতীয়ভাবে শিক্ষণীয়তা বা বার্তা আলোচনা করো। কবিতার আদর্শ কি আজও প্রাসঙ্গিক, শিক্ষার্থীদের জন্য কি শিক্ষা রয়েছে। যদি প্রযুক্তিগত প্রশ্ন হয়, যেমন ৩ নম্বর ধরন, তাহলে আধুনিক বাস্তবতায় প্রয়োগ করো, যেমন অত্যাধিক প্রযুক্তিনির্ভর সমাজে ভয়শূন্য চিত্ত, মুক্ত জ্ঞান কিভাবে সম্ভব, ইত্যাদি। উত্তর তৈরি করার সময় পরিবেশ, সমাজ, শিক্ষা, প্রযুক্তি, মানবিক দৃষ্টিকোণ থেকে আলোচনা বাড়ানো যাবে। নাম্বার ৪, সৃজনশীল বিশ্লেষণাত্মক প্রশ্ন। সম্ভাব্য প্রশ্ন। ১. নিচের উদ্ধৃতিটি দিয়া দেওয়া হবে, আলোকে কবিতার সঙ্গে তুলনা করি। উৎসাহী উদ্ধৃতিটি। ২. আপনি যদি এই কবিতার ভাবনায় একদিনের পরিকল্পনা করতেন, কি কি কর্মসূচি রাখতেন, বিস্তারিত বিবরণ দাও। ৩. এই কবিতার ভয়মুক্ত মন ও মুক্ত জ্ঞান এই দুটি ভাবকে আপনার জীবনে কিভাবে প্রয়োগ করবেন, একটি ব্যক্তিগত উদাহরণসহ ব্যাখ্যা করো। ৪. কবিতায় ব্যবহৃত একটি অলঙ্কার, যেমন মরুবালুরাশি, বেছে নিয়ে তার রূপকর্থ বিশ্লেষণ করো এবং আজকের সমাজের প্রাসঙ্গিকতা যুক্ত করো। উত্তর নির্দেশিকা। ১. সৃজনশীল প্রশ্নে নিজের অভিজ্ঞতা, বাস্তব দৃষ্টান্ত, কল্পনা যুক্ত করলে উত্তর শক্তিশালী হয়। ২. উদ্ধৃতির সঙ্গে এই এই লাইন বা শব্দাংশের পার্থক্য বা সাদৃশ্য বিশ্লেষণ করো। ৩. কর্মসূচি বা পরিকল্পনায় লক্ষ্য, উদ্দেশ্য, কার্যক্রম, ফলাফল স্পষ্টভাবে উল্লেখ করো। ৪. ব্যক্তি উদাহরণ দিতে হলে সংক্ষেপে নিজের অভিজ্ঞতা উল্লেখ করো, যেমন আমি আনন্দ ক্লাবে ড্যাশ করে ভয়মুক্ত চিন্তার পরিবেশ তৈরি করেছি। ৫. অলঙ্কার বিশ্লেষণে প্রথমে অলঙ্কার কি, অর্থাৎ উপমা, রূপক, প্রতিশব্দ ইত্যাদি তা চিহ্নিত করো, তারপর তা কবিতায় কিভাবে কাজ করেছে এবং আজকের প্রেক্ষাপটে তার অর্থ কি হতে পারে সেটা দেখাও।
অতিরিক্ত টিপস: প্রথম, কবিতার প্রতিটি লাইন ধীরে ধীরে পড়ো ও বিশ্লেষণ করো প্রশ্ন উত্তর প্রস্তুতির সময়। 2, নিজে উত্তর লিখে সময়মতো সময়সীমায় রপ্ত করো, 45 মিনিট, 60 মিনিট, কারণ 5 ও 8 নম্বর প্রশ্নে সময় ব্যবস্থাপনা জরুরি। 3, পরীক্ষার আগে কিবোর্ড ও কাগজে লিখে একটি সময়সীমায় উত্তর লিখে চেক করো, 30 মিনিট। 4, প্রশ্নের নির্দেশনা দেওয়া ধরন অর্থাৎ সংক্ষিপ্ত, বিস্তৃত, সৃজনশীল অনুযায়ী উত্তর সাজাও। 5, ক্লাস নোট, হাইলাইট ও রিভিশন কার্ড বানিয়ে রাখো, যাতে পরীক্ষার আগে দ্রুত রিভিশন হয়। প্রার্থনা রবীন্দ্রনাথ ঠাকুর কবিতার জন্যে HS 2025 পরীক্ষায় উপযোগী সম্পূর্ণ কোয়েশ্চেন ব্যাংক অর্থাৎ 20 থেকে 30টি সম্ভাব্য প্রশ্ন উত্তর সহ দিচ্ছি, যা 1, 2, 5 ও 8 নম্বরের সব ধরনের প্রশ্ন পরীক্ষায় আসতে পারে। নাম্বার 1, 1 নম্বরের প্রশ্ন উত্তর। গম্ভীর অ্যাট ক্রিশ্চিয়ানস। 1 নম্বর, প্রার্থনা কবিতার কবিকে? রবীন্দ্রনাথ ঠাকুর। 2, কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? নৈবেদ্য কাব্যগ্রন্থ। 3, Chitto Jetha Bhoyshunyo এর অর্থ কী? যেখানে মানুষের মনে কোনো ভয় নেই, সেখানে মানুষ স্বাধীনভাবে চিন্তা করতে পারে। 4, জ্ঞানজাত মুক্ত এর অর্থ কী? যেখানে জ্ঞানের প্রবাহ মুক্তভাবে ছড়িয়ে পড়ে, কোনো বাঁধন নেই। 5, উচ্চ যথা শির এর দ্বারা কি বোঝায়? আত্মমর্যাদায় উদ্দীপ্ত ও গৌরবান্বিত মনোভাব। 6, তুচ্ছ আচারের মরুবালু রাশি বলতে কি বোঝানো হয়েছে? সংকীর্ণ ও গোঁড়ামিপূর্ণ ধর্মীয় বা সামাজিক রীতি। 7, পৌরুষেরে করে শতধা এর অর্থ কি? মানুষের সাহস ও শক্তিকে শতখণ্ডে বিভক্ত করে দুর্বল করে ফেলা। 8, নিজ হস্তে নির্দয় আঘাত করি কে বলেছেন ও কেন? কবি ঈশ্বরের প্রতি বলেছেন যেন ঈশ্বর নিজ হাতে ভারতবাসীকে জাগিয়ে দেন। 9, ভারতের সেই স্বর্গে করো জাগরিত এর অর্থ কি? হে ঈশ্বর, ভারতকে এমন এক জ্ঞান, স্বাধীনতা ও সত্যের স্বর্গে জাগিয়ে তোলো। 10, কবিতার রচনা ভাষা কেমন? গভীর কাব্যিক ও গদ্য ছন্দে রচিত। 2 নম্বর, প্রশ্ন উত্তর শর্ট কোয়েশ্চেন্স। 1 নম্বর, কবিতায় কবি কী ধরনের সমাজের প্রার্থনা করেছেন? উত্তর, এমন একটি সমাজ যেখানে মানুষ ভয়মুক্ত, শিক্ষিত, সত্যনিষ্ঠ ও মানবিক হবে। 2, গৃহের প্রাচীর রূপকের অর্থ কী? সংকীর্ণতা, গোঁড়ামি ও ব্যক্তিস্বার্থের সীমা প্রাচীর। 3, বাক্য হৃদয়ের উৎসমুখ হতে উচ্ছ্বসিয়া উঠে এর দ্বারা কি বোঝানো হয়েছে? হৃদয়ের গভীর থেকে সত্য ও আবেগপূর্ণ বাক্যের উচ্ছ্বাস। 4, দেশে দেশে দিশে দিশে কর্মধারা ধায় এর দ্বারা কবির কি আশা? মানুষের কর্ম ও চিন্তার প্রবাহ যেন সারা বিশ্বে অবাধে।